ওই যে ওই যে ওই যে ওই লোকসান নলাই না
আবার লুট গেল এবার এটার ভিতরে কি হো
কেন না করে দেবো দশ দশ লাখ ফলার মধ্যে কি কাজ না করতে পারবো। এক সংসারের লোক এই এক সংসারের লোক হ্যাঁ
আপনি নানা সরকারের লোক আছে তো ঘুরতে ঘুরারই ভালো করলে পুরো।
বিরিয়ানিটা কাকে ভিডিও করে লই। আপনারা সবাই কই যাচ্ছেন একটু দর্শককে বলেন কিছু।
আমরা সবাই সলিমগঞ্জ যাচ্ছি।
ঠিক আছে, দশটা বাজে মিয়া, ওর বেশি বাজে, দশটা সই দশটা। কি মন্দির কে কই যাচ্ছেন?
বরিশাল। সলিমগঞ্জ তো বরিশাল না? এ বেটা জুতা এদিকে তুই যা। গণেশ বাজার
এটা থাও না,
এটা থাকবো, এটা থাকবো, বড় নৌকা না।
হ্যাঁ এইটা থাও না, একশো একশো।
এ বাবুরা তোমরা কই যাইতাছ ঘুরতে? হাবিবা কই যাস? এ ফর বি গেলাম পিছে, এ পিছে গেলাইস। কাশেম রে কই দে, এ দল টানো দেন।
মাথায় দিকে রাইস
এই আসসালামু আলাইকুম, আপনি কই যাচ্ছেন? দর্শক কিছু বলেন। না বলে মিলে গেছে গা। শুনেন, আপনার আপনাকে জানা যাচ্ছে যে এই লোকটাই আর কিছু বললাম না, তাও দি।
নতুন করে কবি আমি আগে পরিকল্পনা পরিকল্পনা করবো, পরে সুন্দর করে গুছাই করবো।
এটা কিন্তু ইউটিউবে যাইব, ইউটিউবে।
ওই যে এইগুলো ঘুরে আনো। এই আয়।
নেই সময় এখন নেই, যা যা কাজ আছে সব দ্রুত কাজ ছেড়ে দিয়ে ট্রলারে চলে আসেন।
এ আঙ্গনা বলে মাইক করলো কো, মাইক কো আনে
আইতাছে ওই ভাই আঠারোশো জিগি লাগা দিও। এ আঠারোশো জিগি না
আমাদের নাসিম
ইসলামপুরের মানুষ, ইসলামপুরের মানুষ ট্রলারে চলে আসেন।
দেওগদির দেওগদির ইসলামপুরের মানুষ মোহাম্মদ নাসিম স্যার।
ছেড়ে দেওয়া হবে,
এ বসে রয়েছে দেখেন সবাই তাকাইয়া।
ছেড়ে দেওয়া হবে, যার যার বাবা স্থান নিয়ে বসে পড়েন।
ও আমাদের বারুল পাগলায় সেখানে আমার একটু করছে।